বন্ধুরা, ভাবছেন আপনারা একটি সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন, তো সেই ফোনটি কেনার আগে অবশ্যই আপনারা ফোনটিকে চেক করে নেবেন। বিশেষ করে ফোনের বক্সে বা ফোনের ব্যাকপ্যাডে বা ফোনের সেটিংয়ের ভিতরে একটি IMEI নাম্বার পেয়ে যাবেন। তো সেই IMEI নাম্বারটি দিয়ে চেক করে নিতে পারেন সেই ফোনটির ভিতরে কি আদৌ কি মামলা রয়েছে কিনা। যদি মামলা থাকে তাহলে কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন। তো কিভাবে চেক করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বেশি না কথা বলে সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে আসার পর বন্ধুরা আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। তো গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর বন্ধুরা এখানে আপনাদের লিখতে হবে IMEI ইনফো, ঠিক আছে, এই লেখাটা লিখবেন। লেখার পর বন্ধুরা আপনারা এই ওয়েবসাইটের উপরে একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর বন্ধুরা আপনারা যে এই ঘরটা দেখতে পারতেছেন, তো এই ঘরে আপনাদের ফোনের যে আইমিটা রয়েছে তো এটাকে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমি আগে থেকে কপি করে রেখেছি, এখানে আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমরা এখন এই লেখাটার উপরে একটি টাচ করে দিব। তো টাচ করে দিলে আমাদের ফোনের সব কিছু চলে আসবে, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ফোনের সব কিছু কিন্তু চলে আসছে। তো এখন আমি দেখব আমার ফোনে, এখান থেকে আমি সব কিছু দেখতে পারবো, আমার ফোনের ব্যাটারি, ঠিক আছে, তো কত জিবি র্যাম, কত জিবি রোম, ঠিক আছে, সব কিছু এখান থেকে আমরা দেখতে পারবো খুব সহজে। তো আমরা একটু নিচে স্ক্রল করে চলে আসব, আমাদের ফোনে কি আদৌ কি মামলা রয়েছে কিনা। আমরা যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন কিনবো, তার জন্য বন্ধুরা আপনারা এই যে লেখাটার উপরে একটি টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা একটু নিচে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখানে আপনারা কি করবেন, আবারও এই যে এই লেখাটার উপরে একটি টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা এই যে আমাদের সামনে চলে আসলো, ঠিক আছে, আমাদের ফোনে কিন্তু মামলা নেই, ঠিক আছে। যদি আমাদের ফোনে জিটি বা মামলা থাকে তাহলে কিন্তু এই যে এই চিহ্নটা দেখতে পারতেছেন, এই চিহ্নটা ক্রস হয়ে থাকবে যদি আমাদের ফোনে মামলা থাকে। বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটা কাজে লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।